আমাদের ভাষা তো যদি নেই, আমরা রাঁড় চুয়াড় বটি বাবু, পরিষ্কার বলা ভালো।
হুম হুম যাই হোক।
আমাদের ভাষা কারো মিষ্টি লাগে, কারো নাই লাগে, তখন ঝগড়াটা হয়।
হুম হুম
আমরা তো রাড় চুয়াড় বটি, তাছাড়া কাড়া রাখতি বোকা ছাদা লোকে কাড়া রাখে না তো, কই ইঞ্জিনিয়ার প্রফেসর লাগে কাড়া রাখে?
কমেন্টে তো অনেক কিছুই বলা হয়, মানে আপনাদেরকে তাহলে কমেন্ট চেক করা, কমেন্ট কমেন্ট চেক করা হয় না না
হ্যাঁ, ওগুলা ভদ্রলোক বটে, ওগুলা তো ভাষার সঙ্গে আমরা বোকা ছোদা মানুষ, পড়তে নাই জানি, পরিষ্কার কথা।
তাহলে তাহলে হ্যাঁ,
কমেন্ট যদি কারো বলবার আছে ইউটিউব করে মুখের সামনে বলে দিবে।
জোড় জোটা নেবো, কমেন্ট করবে দর্শক, সেইটাকে নেবো আমি। যেটা কমেন্ট করবে ওইটাকে জোড়ে নেবো।
হ্যালো গাইস, আমি বাসুদেব বলছি ধানসুড়া থেকে। হ্যালো,
তাহলে তুমিও তাহলে একটা নাড়ুই বটে,
মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট গ্যারান্টি।
একদম গ্যারেন্টি।
আমাদের অনেক খুশি হয়েছে যে আমাদের আজ এই পিলি কাড়ার একটা নাম পড়িল এই প্রথম।
হুম হুম
আর বছর যারা ঘুরে গেছে ওরা আলে সঙ্গে সঙ্গে কনফার্ম,
হুম হুম তাহলে ওদের কি কি এখন ভালো আছে?
ওই জন্যে কদিন ভালো হয়েছে।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর পুরুলিয়া। তো আজকে পিআর পুরুলিয়া চ্যানেল পৌঁছে গেছে ধানসুড়া গ্রামে। আপনারা তো জানেন ধানসুড়া গ্রাম এনার একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে, যেটা আগামী একুশে কার্তিক। তো সেই কাড়া লড়াই আজকে আধার কার্ড জমা করতে এসেছে দুই মালিক। এই যে আমার বাম পাশে আছে আপনাদের সকলে সুপরিচিত সুনামধন্য মালিক ভূতাম গ্রামের বিষ্ণু মাহাতো, এবং যাই হোক এই কমিটির সঙ্গে আছে রিমোট মালিক, রিমোট রসিক, সকলে আছেন। তো যাই হোক আজকে প্রথমে আমি জানিয়ে নিচ্ছি ইনাদের মেলায় যে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইস, তারপরে এই বহিরাগত যে মালিকগুলো আসিছে এখানে নাম নথিভুক্ত করতে, ওনাদের কাছে সাক্ষাৎকার করব। তো নমস্কার আপনাকে। তাহলে আপনাদের কাড়া লড়াইয়ের দিনটা কবে?
একুশে কার্তিক।
একুশে কার্তিক। কাড়া কতগুলো আছে
হুম, কাড়া আছে ছটা।
একটু প্রাইসগুলো বলুন।
এক নম্বর একান্ন হাজার, দু নম্বর একত্রিশ হাজার, তিন নম্বর দশ হাজার, চার নম্বর দশ হাজার, আর পাঁচ নম্বর তিন হাজার, আর ছ নম্বর তিন হাজার।
তাহলে আপডেট তো আগেই বার হয়ে গেছে, আধার কার্ড জমা পড়েছে কোনো কাড়াই?
হুম হুম কোনো কাড়ায় আজকে একটা পড়েছে ওই মানে পাঁচ নম্বরটাই।
আচ্ছা, আর বাকি দুটা মালিক এখন আছে, মানে প্রথম নম্বরে দিবে, ওনাদের কাছ থেকে পরে জানবো।
হ্যাঁ, বাকি দুটো মালিক আজকে আসছে। হ্যাঁ, ওদের কাছ থেকে পরে জানবো।
তাহলে যাই হোক আপনাদের এক নম্বর কাড়া কোনটা থাকছে?
এক নম্বর হচ্ছে মতিলাল মাহাতো আর রিমোট কন্ট্রোল বুধেব মাহাতো।
হ্যাঁ, দুইয়ে থাকছে। আচ্ছা, আর তিন চারগুলো সব বাকিগুলো গ্রামের না বড় থাকছে?
বড় থাকছে, সবগুলো বড় থাকছে, মানে ওই পাঁচ ছয়, পাঁচ আর ছয় আর দুই এলে গ্রামের, বাকি তিনটে থাকছে বাইরের কাড়া।
হুম হুম আচ্ছা, তাহলে যাই হোক, দিনটা হচ্ছে একুশে কার্তিক।
হুম, একুশে কার্তিক।
আধার কার্ড জমা নেওয়ার ডেট এখন তো অনেক দিনই আছে,
হ্যাঁ, এখন অনেক দিন আছে, তবুও আমরা মোটামুটি কাত মানে আশ্বিনের তিরিশ দিনে ঠিক একদম ইউটিউব বার করে দেবো আমরা।
আশ্বিনের তিরিশ।
হুম, ফুল আপডেট বার করে দেবো।
আচ্ছা, তাহলে আপনাদের এক নম্বর কাড়ায় ওপেন চ্যালেঞ্জ আছে, মানে ওইটা যে কেউ আধার কার্ড।
ওপেন চ্যালেঞ্জ আছে, যে কেউ আধার কার্ড দিতে পারে, ওটা কমান হিসাবে জোড়ে নেবো আমরা। আর দু নম্বরটা কমান হিসাবে জোড়ে নেবো।
আচ্ছা, তো দু নম্বরটা লেভেলের মধ্যে হবে, আর এক নম্বরে কোনো লেভেল নাই,
হুম, লেভেলের মধ্যে। দেখ, এক নম্বর কোনো লেভেল নাই।
মানে ওইটা যতই বড় লাগনি কাড়া।
হ্যাঁ, যত বড় লাগনি কাড়া আছে আরও মঙ্গল।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের প্রাইজটা লাগলে অতি মঙ্গল, দিবার জন্য তো আমরা আড়িয়েছি, আর প্রাইজটা দিবার জন্যই আড়িয়েছি, যদি নিয়ে যায় তো অতি মঙ্গল আমাদের।
হুম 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 হুম। যাই হোক, বাহারে তো পিলি হলোই, মানে হইলো, আর গ্রামে যদি পিলি হইতো তাহলে যাই হোক মানে কাড়াটা বিটাই হয়ে যায়,
হ্যাঁ, তার জন্য হ্যাঁ, তার জন্য আমি শোনা একবার পিলিকাড়া লড়াই করেছি, এটা সব পিলিকাড়া।
মানে ছটাই পিলি কাড়া।
হ্যাঁ, ছয়টা পিলিকাড়া, পিলিকাড়া লড়াই করেছি এটা আমি।
হুম হুম। জোড়াগুলা পিলিয়ে লিয়ে হবে না?
না, জোড়া কিন্তু আমি সাহসে জোড়ে নেব, জোড় জোটা নেবো, কমান্ড করবে দর্শক সেইটাকে নেবো আমি, যেটা কমান্ড করবো ওইটাকে জোড়ে নেবো
হুম।
আমি, কমান্ড ভিত্তিক জোড়ে নেবো।
আচ্ছা আচ্ছা।
হুম।
যাই হোক, আমাদের সঙ্গে বাসুদেব বাবু আছে। তো নমস্কার, একটু নামটা ঠিকানাটা।
হ্যালো গাইস, আমি বাসুদেব বলছি
আচ্ছা,
ধানসুড়া থেকে। হ্যালো।
তাহলে তুমিও তাহলে একটা নাড়ুই বটে। তাহলে আসরে কী কী নিয়ম কানুন থাকছে একটু বলুন।
আসরের নিয়ম কানুন, কাড়ার সঙ্গে তিনজন, আর বাঁশের বেড়া থাকছে, আর মদ ভরা বন্ধ, জেলা কমিটির যা নিয়ম সেই নিয়ম অনুসারেই হবে।
হুম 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 হুম
আর প্রত্যেক বছর যেমন চলে সেরকমই চলবে, আর কি নতুন করে বলবো, আমাদের মেলা তো আজ নতুন নয়।
হুম হুম
আর কেউ বলতেও লাগবে যে কাউ খারাপ ব্যবহার করেছি, যতগুলো লাগাই গেছে কোনো রসিক আজ তো আমরা পাল্টা জবাব দিতে পারে না, কেন পাল্টা জবাব দিবার আর মুখ রাখিয়ে দিইনি, আমরা ওকে সম্মান করেই পাঠাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। যাই হোক, যতগুলোর সঙ্গে মানে লাগানো হয়েছে, কোনো মালিকের সঙ্গে মানে খারাপ ব্যবহার নাই, কোনো মালিক এখনো পর্যন্ত কেউ বলো নাই যে ওইখানে কাড়া আমি নিয়ে যাই আমাদের সঙ্গে দু নম্বর ব্যবহার করলো।
হ্যাঁ, খারাপ ব্যবহার। হুম, আমাকে এরকম করলে। হুম,
যাই হোক, সকাল থেকে নাস্তাপাতি থেকে শুরু করে
হ্যাঁ,
আর ভূদেব মাতার ব্যবহারটা খালি দেখে নেবে লোকে, ভূদেব মাতার ব্যবহার কেমন করে। যতগুলো লোক কাড়া লাগাই গেছে ভূদেব মাতাকে বদনাম করে দিতে পারবে না।
বাড়ি করালে ফোন করে দেবো।
কাড়া বার করালাম ফোন করে, একদিন আগের লাম ফোন করে, আর যে ব্যবহারটা সকালবেলা যে ব্যবহারটা দিই ওটা কোনো মালিক ব্যবহার করতে হবে এরকম হবে না। যতগুলো কাড়া মালিক নিয়ে আসছে ভূদেবের আসরকে জিজ্ঞাসা করে নেবে আগে। বড় বড় মালিক, বহুত বড় বড় মালিকের আমি ব্যবহার দেখে নিলি।
তাহলে বাকি যা কিছু নিয়মকানুন অন্যান্য মেলায় যেরকম হয়ে আসছে, মানে মাথা জোড়াজুড়ি থেকে শুরু করে।
হুম, সেরকমভাবেই চলে। হুম,
আচ্ছা, মানে বাহারে মাথা দিলেও।
যথাই মাথা দিবে, কাড়ায় মাথা দিয়া চাই, মাথা না দিলে কোনো প্রাইজ নেই। সব বড় কাড়া ওটা, পিলি কাড়া সব, সব পিলি ওটা দেখেছ না, বাকিগুলো তো গাঁয়ে হেরেছে, আর রিমোট বাই পিলি হয়ে আইলে তাহলে আর কোনটা আমাদের জিতকে আছে, সব পিলি গিলাই আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
তো যাই হোক, এরপর আমাদের সঙ্গে যারা রয়েছেন মানে নাম দিতে এখানে আসিছে, তো কোথা থেকে এসেছেন, কত নম্বরে আধার কার্ড জমা করবে, ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। একটু নাম ঠিকানা।
নমস্কার, আমার নাম চৈতন্যদেব মাহাতো, নডিহা গ্রাম, নডিহা, পোস্ট কুলগড়া, থানা হুড়া।
হুম, তাহলে এটা হচ্ছে হুড়া থানা নডিহা।
হুম
তাহলে এখানে আধার কার্ড জমা করতে এসেছেন, কত নম্বর কাড়াই?
হুম আধার কার্ড জমা করতে এসেছি এই দু নম্বরে।
মানে রিমোটের সঙ্গে।
হুম
যাই হোক, এখন রিমোট না, এখন পিলি কন্ট্রোল হয়ে গেছে।
হুম পেডি কন্ট্রোল হয়েছে।
তাহলে ওইটার সঙ্গে আধার কার্ড দিতে মানে আসিছেন।
যাই হোক, নামটা
হুম
তাহলে আপনাদের কাড়াটা ইয়ার পূর্বে কতবার লাগানো হয়েছে?
এটা আমি আমার কাছে এখন প্রথম কাড়া, নতুন কাড়া।
নতুন কাড়া কোন জায়গায় লিয়ে হয়েছে?
হুম এটা নেওয়া হয়েছে পুঞ্চা কেন্দাডে।
কেন্দুয়াড়ি, কেন্দুয়াড়ি
কেন্দাটি, উত্তম মাহাতো।
হুম উত্তম মাহাতোর কাছে।
যাই হোক, আপনারা সকলে জানেন এই কাড়াকে, যেটা এই কাড়াটা তারা গিয়েছিল পনেরো, ওই যাই হোক কি একটা কি একটা আনসারি বটে।
ওর জানে, সবাই রসিকে জানে ওটা।
হুম
তো কাড়াটা লড়াই তো আপনারা দুর্ধর্ষ লড়াই দেখিয়েছিলেন, যেটা জাঙ্গিদিরি গ্রামে কুঙ্কমাজির সঙ্গে। তো তারপরে কিন্তু কাড়াটা ওই গ্রামে লাগানছিলেন, আর বাহারে মনে হয় উঠায়নি। তাহলে আপনারা ওনার কাছ থেকে তাহলে কেনার পরে লাগানো হয়নি এখন একবারও?
না, এখনও লাগা হয়নি।
এই আধার কার্ড দেওয়া আছে কীরকম?
এই আধার কার্ড দেওয়া আছে, দেওয়া হয়েছে অনেক জায়গায়, তো এখন কেউ জোড়া দেয়নি আমার।
হ্যাঁ, জোড়া দেয় নেই।
না,
আচ্ছা, তো এখন মানে কীরকম মৌসুম, কীরকম কাড়ার?
মৌসুম ভালো আছে,
যদি আপনাকে জোড়া দেই, লড়াই মোটামুটি কেমন দেখাবেন?
মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট গ্যারান্টি।
একদম গ্যারেন্টি। আচ্ছা, কি বলবেন দর্শকদের? এটা তো কমন সিস্টেমে কমন সিস্টেমে জোড়া লিয়ার কথা আছে, তো সেই দর্শক একটু সেরকম বলবেন তখন কমেন্টটা করবে।
দর্শক তো মন জয় জয় করবে, দেখা যাক কী হয়, দেখা যাক কী হয়। এখন তো আমি নতুন, বুঝলে, আমার তো নাম করা লয়, এখন নতুন, কেউ আমাকে তো চিনে না এখন, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, যদি জোড়া পাই মানে হ্যাঁ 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 আচ্ছা, যাই হোক, কাড়া চিহ্ন দিবে যদি কাড়া লাগনি হয়ে যেত।
হুম হুম
তাহলে আপনার বক্তব্য হচ্ছে যদি জোড়া আপনাকে দেয় তাহলে লড়াই হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হুম হাড্ডা হাড্ডি লড়াই হবে।
হুম হুম, তাহলে আপনি দেওয়ার পর একবারও লাগানো হয়নি।
না,
তো যাই হোক, আধার কার্ডটা মালিককে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ধরো আধার কার্ড জমা করছে, যেটা সরি দু নম্বর কাড়া, যেটা রিমোট কন্ট্রোল, সেই দু নম্বর কাড়ার সঙ্গে আধার কার্ড জমা করলো এই নডিহা থেকে, কী নামটা?
চৈতন্য চৈতন্য মাহাতো।
চৈতন্য মাতা।
চৈতন্য মাহাতো। তো যদি আপনার এই কাড়ার সঙ্গে লড়াই দেখতে চান কমেন্ট করে জানাবেন, অনেকেই জানেন এই কাড়াকে। তো যাই হোক, আমাদের সঙ্গে আরও রয়েছেন ভূতাম গ্রামের।
নমস্কার,
তাহলে যাই হোক, তোমাকে তো সবাই চিনেব, একটু নামটা ঠিকানাটা তবু একটু বলো।
আমার নাম বিষ্ণু মাহাতো, গ্রাম ভূতম, পোস্ট ভূতম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
তাহলে এখানে আধার কার্ড দিতে আসা হয়েছে না?
হ্যাঁ, এখানে আধার কার্ড দিতে আসা হলো, যাই ডাকিয়েছে মেলাটা, তো বলি যাই টুকু সহযোগিতা হলেও করি।
কোন কাড়াই?
এটা তোমার চাটু মাদারের রোডে।
চাটু মাদারের।
হুম, এটা তোমার তিন নম্বরে, যেটা নিমডিহা থেকে বড় আসছে।
এটা কত নম্বর দিয়ে আছে?
নিমডিহা থেকে, যেটা কমিটির মানে বড় আছে।
হুম, ও কমিটির যেটা বড় আছে নিমডিয়াতে,
তাহলে ওই কাড়ার সঙ্গে যেটা চাটুমাদারের কী নাম আছে মালিকের,
সদানন্দ মাহাতো,
সদানন্দ মাহাতোর কাড়া এখানে তাহলে আধার কার্ড আজ দেওয়া আছে।
আধার কার্ড দেওয়া আছে।
আচ্ছা।
লিয়াও সে ছোটোখাটো কাড়া বটে, টেস্টিং করে বলে দেখি কোথাও উঠায় নেই।
হুম হুম হুম
তো লিয়া যাই হোক আমরা জানা পরিচয় বটে, বলে যাই হোক যদি টুকু লড়াই দেখান যেতে পারি তো মার ভাতটাও দিবে, কারণ অন্য জায়গায় না লাগলে তো কিছুই দিবে না।
হুম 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 হুম
আর এটা যাই হোক জানা ইয়া বটে, যাই হোক খাতে হলেও পাবো, কাড়া লাগুক না লাগুক।
হুম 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 আচ্ছা।
এখন তো কি বলে যে কাড়া যে লাগাতেই পায়, বাকিলা তো সেই ছালট মালের ইয়া থাকে না।
হুম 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 হুম
হ্যাঁ, তো এটা জানা পরিচয় বটে, যাই হোক রিজেক্ট হবো নাই, খাতে পাবোই।
হুম হুম
মারটা হলো
হুম, মারটা হলেও হবে, ওই হিসাব বলে যাই একবার ঘুরিয়ে আসি।
মাঠটা হলো হবে। হুম। ইয়ার পূর্বে কতবার লাগানো হয়েছে কাড়াটা?
খেলাটা এখন বাহারে বার করা হয়নি, গ্রামে একবার করেছিলি, অম্বুবাচীর দিনে ছিল লড়াই, কিন্তু যাই হোক বাইরেরটা মাথা দেয় নেই।
হুম। তাহলে জোড়া দিলে লড়াই দেখাবে না না পালাবে?
না লড়াই অবশ্য দেখাবে কি, এখন আড্ডা আছে তো, সঙ্গা সঙ্গি করে হলেও ঠেসবে কি।
হুম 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 হুম
আর এই আসরটার একটা মাহিত্য আছে, আর বছর যেরকম লড়াই দেখাইছে একটা কাড়াই যে রেকর্ড বাহার।
হুম হুম। ধানসুড়ার আসর অনেকেই জানে। এই আসরে যাই হোক যবছরই মেলা হইলো মানে দুর্ধর্ষ লড়াই
এখানে অন্য কোনো নাই, বন্ধা বন্দি
হ্যাঁ,
হয়।
হচ্ছে।
দুর্দস্ত লড়াই হয়ে পিলু কাড়াও এখানে এসে লাগে,
হ্যাঁ হ্যাঁ, মানে যে কাড়া আমি দেখেছি বাইরে লাগে নাই, সেই কাড়া কিন্তু এখানে এসে মাথা দিয়ে এবং লড়াই দেখায়।
সেও এখানে এসে লড়াইও দেখায়। সে কি প্রত্যেক বছর বাদাড় ভাঙা লড়াই দেখায়, সে তাল তল যাবে তবে কাড়া হাত জিত হবে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই হিসাবে বলে যাই দেখি যদি আমাদেরও লাগে তো।
হুম হুম। আধার কার্ড। যাই হোক, এই আসলে যেটা তিন নম্বর কাড়া, সেই কাড়ার সঙ্গে আধার কার্ড দিল চাটুমাদার গ্রামে সদানন্দ মাহাতো। তো যাই হোক, তাহলে আজকে তো আধার কার্ড দুটো পড়লো, একটা তিনে একটা দুইয়ে।
হ্যাঁ, দুটা পড়িল আজ।
তাহলে যাই হোক, আপনারা তো বলেছিলেন যে সেরকম লাখনি বালাই কনফার্ম করবো, তাহলে আজ কনফার্ম হচ্ছে না?
না, আজ কনফার্ম হচ্ছে না, তো আমাদের অনেক খুশি হয়েছে যে আমাদের আজ এই পিলি কাড়ার একটা নাম পড়িল। এই প্রথম প্রথম মানে পড়লো, আজ আপডেট ছাড়া দু তিন দিন হইলো, প্রথম আজ একটা ব্যক্তি এলো নডিহা থেকে, ওই জন্য আমাদের খুব ভালো লাগছে যে যাই হোক পিলি কাড়াটা একটা নাম পড়িয়েছে, কোনো রকমের মেলাটা হবে, এটা আশা এবার জাগছে।
হুম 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 হুম। তাহলে যাই হোক, ইয়ার থেকে কি আরও লাগনি কাড়া মানে খুঁজছেন?
হ্যাঁ, লাগনি কাড়া খুঁজছি, কিন্তু চান্সটা আগেই তো বলে দিয়েছি যে আর বছর যারা ঘুরে গেছে ওরা আলে সঙ্গে সঙ্গে কনফার্ম।
হুম হুম হুম। তাহলে ওদের কি কি এখন ভালো আছে?
ওই জন্যে কদিন ভালো হয়েছে, কদিন দেখে এলি যদি আসে।
হুম হুম।
কেন দেখো ওদের আশা ছিল আগের থেকেই যে ধানসুড়ার মেলায় আমরা লাগাবো কাড়া, কিন্তু সামনে বছর আমরা চান্স দিতে পারি নাই।
হ্যাঁ, মানে যাই হোক, এবছর যদি ওনারা আসে তাহলে ওনাদেরও মন মনোবাসনা বা যেটা আশা পূর্ণ হবে।
এই বছর যদি আনে ওদের ভাগটা আগে, হ্যাঁ আশা ছিল, সেই আশাটা পূরণ করব, চেষ্টা করবো এই বছর পূরণ করার।
হ্যাঁ হ্যাঁ।
আর ইনারাকে যদি এই বছর না দিতে পারি তখন আর বছর বলবো যদি কাড়া থাকে যে দাদা তুমি আর বছর এসেছিলে তো এই বছর তোমার মনোবাসনাটা পূর্ণ করব।
তাহলে এটা হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তাহলে এটা এখন আপাতত কনফার্ম হচ্ছে নাই।
না, আপাতত এখন কনফার্ম আছে না।
তাহলে যাই হোক, অন্যান্য জায়গার তুলনায় ধানসুড়ায় কিন্তু জোড়াটা সেই লেভেলেরই হয়।
হ্যাঁ, সেই লেভেলে জোড়লি আমরা।
হুম হুম মানে প্রায় যাওয়া যাবো নাই নাই।
ওটা প্রায় যাক কি ও অত দূর থেকে আসবে, ও কি ইয়ে আসবে, ও তো আশায় আসবে যে আমি হ্যাঁ প্রাইজটা নিব।
হুম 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 তাহলে রিমোট।
তবে আমাদের দেখো না, কাড়া আমাদের পনেরো হয়, বাইরে একটা কুড়ি হয়, সেরকম জোর থাকে আমাদের।
হুম হুম
লোকের মতো আমরা বাছিয়ে নাই জোর করি যে এটার সঙ্গে লাগাবো না, এটার সঙ্গে ই নাই।
হুম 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 হুম
তবে ভাষা ঠিক করে বলতে হবে। কেউ যদি তাতা করে তখন আমাদের ছোটো কাড়াকেও আমরা ই করি, পরিষ্কার কথা বলা ভালো।
হুম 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 হুম
আমাদের ভাষা তো যদি নেই, আমরা রাঁড় চুয়াড় বটি বাবু, পরিষ্কার বলাই ভালো।
হুম হুম যাই হোক।
আমাদের ভাষা কারো মিষ্টি লাগে, কারো নাই লাগে, তবে না ঝগড়াটা হয়।
হুম হুম
আমরা তো রাড় চুয়াড় বটিয়ে, তাছাড়া কাড়া রাখতি বোকা ছাদা লোকে কাড়া রাখে না, তো কই ইঞ্জিনিয়ার প্রফেসর লাগে কাড়া রাখে।
তাহলে কমেন্টে তো অনেক কিছুই বলা হয় মানে আপনাদেরকে, তাহলে কমেন্ট চেক করা, কমেন্ট কমেন্ট চেক করা হয় না নাই
হ্যাঁ, ওগুলা ভদ্রলোক বটে, ওগুলা তো ভাষার সঙ্গে আমরা বোকা ছোদা মানুষ, পড়তে নাই জানি, পরিষ্কার কথা।
তাহলে তাহলে হ্যাঁ
কমেন্ট যদি কারো বলবার আছে ইউটিউব করে মুখের সামনে বলে দিবে।
না ওই মোবাইল নম্বর তো থাকে স্ক্রিনে, ফোন করে নিয়ে মানে বলবেন, কারণ এনারা কমেন্ট করে কোনো লাভ হয় নাই, কমেন্ট কিন্তু এনারা পড়তে পড়তে জানে নাই, তাহলে কমেন্ট করে তো কোনো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, ফোন করে কি ইউটিউব করে ডাইরেক্ট বলে দেবে, আমরা পড়তে জানি নি। হ্যাঁ, আমরা বোকা চোদা লোক বটি, পড়তে জানি নি, মুখের
তাহলে রিমোট কন্ট্রোলে কি মানে এই বছর আরও মানে একটু সাইড করেন,
সাইড নিল।
রিমোট কন্ট্রোলে কি আরও এবছর জোড়াটা কি হাড্ডাহাড্ডি মানে সেরকম লাগনি কাড়া খুঁজছে,
সেরকম লাগনি কাড়াই যাবে।
লাগনি কাড়াই খুঁজে আছে, মানে প্রায় যাবো যাবো নাই নেই।
হ্যাঁ হ্যাঁ, প্রায়
শুভম থাক।
প্রায় থাকুক না থাকুক ওগুলো আমরা পড়ুয়া নাই করি।
আচ্ছা
কোন বছর আমাদের আসর থেকে প্রাইজ জানি, প্রত্যেক বছরই তো যাই দুটা তিনটে
হুম হুম তাহলে যাই হোক।
প্রাইজ তো প্রত্যেক বছরই যাই।
হুম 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 তাহলে ইয়ার আগের বছর তো জোড়াটা খুবই সেরকম কাড়াই লিয়া হয়েছিল, কিন্তু এই বছর তো যাই হোক রিমোট
হ্যাঁ, জোড়াটা লিয়া হয়েছিল না, লোকটাকে কথা দেওয়া হয়েছিল যে তোমাকে আমি জোর দিব আমার গাঁয়ের মেলায়, ওই জন্য বিশেষ করে লোকটার সঙ্গে কাড়াটা লাগা।
রিমোট তো যাই হোক মানে বাহারে পিলু হলেও তাহলে মানে গাঁয়েও পিলু করার কি প্ল্যানিং আছে না, সেরকম লাগনি কাড়া জোড় নিয়ে যেমন গাঁয়েও পিলু মানে বিদা দেওয়ার প্ল্যানিং।
হ্যাঁ, গাঁয়েও পিলু, হ্যাঁ গাঁয়েও পিলু, গাঁয়েও পিলু হোক, বিদা দেওয়ার কোনো পেলেন নাই। কাড়া যদি লাগে তো ঘর থেকে যাবে, গাঁয়ে হারলে কি কাড়াটা লাগবে না?
হুম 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 হুম
যদি লাগে তো থাকবে, আর না লাগলে যাবে, পরিষ্কার কথা। কাড়া পিলি হয়ে আসুক হারিয়ে আসুক, কাড়াকে লাগিতে হবে, তবে ঘরে ভাত আসে।
হুম আচ্ছা
উহাকে আমরা হাল বাইতেও রাখি না রে, উহাকে বলছি না তো যে তোকে জিততে হবে, আমরা কোনো বলি যে তুমি জিততেই যাই বলে, লাগিতেই হবে, লড়াই দেখাতে হবে।
হুম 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 ঠিক আছে। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, যদি কোনো ব্যক্তি আসলে কাড়া লাগাতে ইচ্ছুক আছেন আপনারা অতি সত্বর এখানে আধার কার্ড জমা করুন। এখনও কিন্তু অনেকই ডেট, এখন মোটামুটি এক মাস সময় আছে, তো আধার কার্ড তাড়াতাড়ি জমা করুন, যদি সেরকম লাগনি কাড়া পাই যায় তো আগেই কনফার্ম হয়ে যাবে।
হুম
তো আপাতত কিছুদিন ভালছে যে রসিকগুলা গত বছর আসছিল তারা দুয়ার নাকি বন্ধ পাইছিল, এবছর কিন্তু দুয়ার সবসময় খোলা দেখছে, এমনকি নাকি রাতেও খোলা থাকবে দুয়ার, কোনো হুড়কা দিয়া দিয়ে কোনো সিস্টেম থাকবে নাই, আলেই কনফার্ম হয়ে যাবে।
হুম আলাই কনফার্ম, আলাই কনফার্ম।
তো যাই হোক, ভিডিও এখান পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।